সোভিয়েত ইউনিয়নের অস্তিত্বকালীন সময়টিকে সাধারণভাবে বলা হয় আয়রন কার্টেইন যুগ, কারণ তখনকার দিনে সোভিয়েত ইউনিয়নের ভেতরে কি ঘটছে তার প্রকৃত খবর বাইরের বিশ্বে পৌঁছানো ছিল প্রায় অসম্ভব। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ এতটাই শক্তিশালী ছিল যে সাধারণ মানুষ তো দূরের কথা, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রেও অনেক তথ্য গোপন রাখা হতো। সেই সময় প্রথম যে কয়েকটি সংবাদ বাইরের দুনিয়ায় ফাঁস হয়ে আসে তার মধ্যে অন্যতম ছিল ক্যালিয়াজিন রেডিও টেলিস্কোপের কথা। রাশিয়ার তভের অঞ্চলের ক্যালিয়াজিন শহরের কাছে অবস্থিত এই বিশাল টেলিস্কোপকে দূর থেকে দেখলে অনেকেই হয়তো মনে করবেন এটি একটি পরিত্যক্ত শিল্প স্থাপনা, কিন্তু বাস্তবে এটি একটি সক্রিয় মান মন্দির যা মহাকাশ গবেষণার সঙ্গে সরাসরি যুক্ত। ক্যালিয়াজিন আরটি-৬৪ নামের এই রেডিও টেলিস্কোপটির নির্মাণ কাজ শুরু হয় ৭০-এর দশকে এবং এটি আনুষ্ঠানিকভাবে ১৯৭৪ সালে সম্পন্ন হয়। তবে পুরোপুরি কার্যকর অবস্থায় আসে ১৯৯২ সালে, যখন সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া নতুনভাবে বৈজ্ঞানিক অবকাঠামো চালু করার চেষ্টা শুরু করে। প্রায় ৬৪ মিটার ব্যাসের এই অ্যান্টেনা পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী রেডিও টেলিস্কোপগুলোর মধ্যে একটি। এর প্রাথমিক উদ্দেশ্য নিয়ে নানা বিতর্ক রয়েছে। অনেকে মনে করেন শুরুতে এটি সামরিক যোগাযোগ বা গুপ্তচর বৃত্তির কাজে ব্যবহার করা হয়েছিল, কারণ ঠান্ডা যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন উভয় পক্ষই মহাকাশ প্রযুক্তিকে শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য নয়, বরং কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থার অংশ হিসেবেও ব্যবহার করত। পরবর্তীতে এর সামরিক ব্যবহার কমে এলে এটি জ্যোতির্বিজ্ঞান গবেষণার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে গড়ে ওঠে। ২০১৬ সালে ক্যালিয়াজিন রেডিও টেলিস্কোপ আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় আসে। ওই সময় ইউরোপীয় মহাকাশ সংস্থা ESA, রাশিয়ার রসকসমস এবং এক্সোমার্স প্রকল্পের যৌথ সহযোগিতায় এটি অ্যাস্ট্রোবায়োলজি প্রোগ্রামে অংশ নেয়। এক্সোমার্স প্রকল্প মূলত মঙ্গল গ্রহে জীবনের সম্ভাবনা খোঁজা এবং সেখানকার পরিবেশ বিশ্লেষণের জন্য পরিচালিত হয়। এই প্রোগ্রামের আওতায় ক্যালিয়াজিন টেলিস্কোপ ব্যবহার করে নানা ধরনের সিগন্যাল সংগ্রহ করা হয়, যাতে মহাকাশে অণুজীবের অস্তিত্ব বা তাদের সম্ভাব্য চিহ্ন শনাক্ত করার প্রচেষ্টা চালানো হয়। এটি প্রমাণ করে যে সোভিয়েত আমলের প্রযুক্তি এখনও কতটা শক্তিশালী এবং আধুনিক গবেষণায় প্রাসঙ্গিক হয়ে আছে। এই টেলিস্কোপ পরিচালনা করেন ১৭ জন বিশেষজ্ঞ বিজ্ঞানীর একটি দল। তারা পালসার, হোয়াইট ডোয়ার্ফস বা শ্বেত বামন তারা এবং দূরবর্তী ছায়াপথ নিয়ে গবেষণা করে। পালসার হলো এক ধরনের নিউট্রন তারা, যা নিয়মিত বিরতিতে শক্তিশালী রেডিও সিগন্যাল নির্গত করে। এগুলো মহাবিশ্বের সময় গণনার নির্ভুল মাধ্যম হিসেবে কাজ করে। অন্যদিকে হোয়াইট ডোয়ার্ফস হল মৃতপ্রায় তারকার শেষ পর্যায়ের রূপ, যাদের অধ্যয়ন করলে নক্ষত্রের জীবনচক্র সম্পর্কে ধারণা পাওয়া যায়। ক্যালিয়াজিন টেলিস্কোপ এইসব গবেষণায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কারণ এটি মহাকাশের ক্ষীণতম সিগন্যালও ধরতে সক্ষম।
কেবলমাত্র তারকা বা গ্যালাক্সির গবেষণায় নয়, বরং মহাবিশ্বের নানা রহস্য উন্মোচনেও এটি এক নিরবচ্ছিন্ন অবদান রেখে চলেছে। মহাকাশের অদৃশ্য বস্তু, ডার্ক ম্যাটার কিংবা মহাকাশের প্রাথমিক ধাপ সম্পর্কিত নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টায় এটি ব্যবহৃত হচ্ছে। আজকের দিনে যদিও বিশ্বের আরও উন্নত রেডিও টেলিস্কোপ নির্মিত হয়েছে, তবু ক্যালিয়াজিনের ঐতিহাসিক গুরুত্ব অস্বীকার করার উপায় নেই। এটি কেবল সোভিয়েত যুগের প্রযুক্তিগত সক্ষমতার প্রতীকই নয়, বরং রাশিয়ার আধুনিক বৈজ্ঞানিক গবেষণার একটি অবিচ্ছেদ্য অংশ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, বাইরে থেকে এটি অনেকটাই পরিত্যক্ত এবং জীর্ণ মনে হয়। এর বিশাল কাঠামো যেন দাঁড়িয়ে আছে কোনো এক ভুলে যাওয়া সময়ের সাক্ষী হয়ে। কিন্তু সেই জীর্ণতার আড়ালে লুকিয়ে আছে এক কার্যকরী বৈজ্ঞানিক শক্তি, যা আজও মানব জাতিকে মহাবিশ্বের অজানা অধ্যায়ের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ক্যালিয়াজিন রেডিও টেলিস্কোপ আমাদের মনে করিয়ে দেয়, জ্ঞান আর গবেষণা কোনো রাজনৈতিক সীমারেখায় আটকে থাকে না, বরং তার সময়কে অতিক্রম করে মানুষের সভ্যতাকে মহাবিশ্বের সঙ্গে যুক্ত করে।